নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আজকে আমি করলাম কড়াইতে cake. ওভেন ছাড়াও যে কত সুন্দর cake হয়, এই কেকটা দেখলেই বোঝা যাবে। দেখুন সবগুলো কীরকম নরম হয়েছে, একদম স্পঞ্জের মতো। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই কেকটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা বড় বাটিতে দিয়ে দিলাম 100 গ্রাম মতো বাটার। এই 100 গ্রাম বাটারের মধ্যে দিয়ে দেবো আমি এই 1 কাপ চিনি, গুঁড়ো চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এইবারে এটা খুব ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব ময়দা। যতটা পরিমাণে চিনি দিয়েছিলাম ঠিক ততটাই দিয়ে দিলাম আমি ময়দা। দিয়ে এটা একটু একটু করে মিশিয়ে নেব। এখানে আছে প্লেন দুধের সর, এটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেই জন্য দুধের সরটা একটু মিশিয়ে দেব। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 4 চা চামচ এই দুধের সর। যদি দরকার হয় তাহলে পরে আবার দেব।
আরও প্রায় 3 চামচ এই দুধের সরটা আমি দিয়ে দিচ্ছি, ব্যাস আর লাগবে না। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেজারিং কাপের 1 কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 চা চামচ বেকিং পাউডার। দিয়ে এইবারে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি আমি প্রায় 3/4 চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এইবার একটা চামচ দিয়ে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম হবে, না তো ঘন না পাতলা। একটু বেশি করে ধরলে চামচ থেকে পড়ে যাবে, ঠিক এই রকম। এইবারে একটা কেক মোল্ড নিয়ে ব্রাশ করে দিচ্ছি, একটা তেল নিয়ে গ্রিস করে দিচ্ছি একটা ব্রাশ দিয়ে। আমি দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। বাটার পেপার দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে ঢেলে দিচ্ছি আমি এই ব্যাটারটা, কেক ব্যাটারটা এর উপর দিয়ে দিলাম। পুরো ব্যাটারটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে ঠিক এইভাবে সেট করে দিচ্ছি, যাতে চারদিকে ব্যাটারটা সমানভাবে স্প্রেড হয়ে যায়।
এখানে আছে কয়েকটা টুটি ফ্রুটি। এইবার এটা আমি ময়দা দিয়ে কোট করে নেব। সামান্য ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এটা হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে কোট করে নিলাম। এইবার এই ব্যাটারটার ওপরে ছড়িয়ে দিচ্ছি। এবারে একটা কড়াইতে দিয়ে দিলাম প্রায় 750 গ্রাম লবণ, দিয়ে হাত দিয়ে একটু সরিয়ে দিচ্ছি, সমান করে দিচ্ছি। এবারে গ্যাসটা অন করে লবণটা গরম করে নেব। লবণ তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। লবণটা গরম হয়ে গেছে। এইবারে এর উপরে বসিয়ে দিলাম এরকম একটা স্ট্যান্ড। যার কাছে যা থাকবে সে সেটাই দেবে। ফ্লেমটা কম করে দিলাম, দিয়ে এর ওপরে এবার বসিয়ে দেবো আমি এই কেক মোলটা। এইবারে আমি এটা ঢেকে স্লো ফ্লেমে 40 মিনিট রেখে দেবো। প্রায় 40 মিনিট হয়েই গেল। ঢাকনাটা এবার খুলছি। একদম পারফেক্ট হয়েছে। এইবার একটা টুথপিক দিয়ে আমি দেখিয়ে দেব। ভেতরে দিয়ে দিলাম, কিচ্ছু নেই, কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার। তার মানে এটা হয়ে গেছে এবং একদম পারফেক্ট হয়েছে। এবারে এটা কড়াইটার থেকে নামিয়ে নিচ্ছি। এবারে একটা চাকু দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি, যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এইবারে ওপরে একটা প্লেট দিয়ে এটা উল্টে নিলাম। মনে রাখতে হবে কেকটা কিন্তু ঠান্ডা হলেই ভালো উঠবে, গরম অবস্থায় উল্টাতে গেলে কেকটা ভেঙে যাবে। এইবারে এটা উঠিয়ে নিলাম।
হালকা ঠান্ডা হয়ে গেছে, এইবারে নিচের পেপারটা আমি তুলে নিচ্ছি। দেখো এটা যেমন সফট হয়েছে ততটাই সুন্দর, খুব ভালো হয়েছে কেকটা, একদম পারফেক্ট হয়েছে। এবারে ওপরে আরেকটা প্লেট দিয়ে উল্টে দিলাম। এবারে এটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হলো। দেখো একদম স্পঞ্জের মতো, ছেড়ে দিলেই আবার সেম পজিশনে এসে যাচ্ছে, এতটাই নরম হয়েছে আর খেতেও ততোধিক সুন্দর। খুব সুস্বাদু এই কেকটা খেতে। তাহলে বন্ধুরা তৈরি আমার কড়াইতে কেক। এই কেকটা করতে যে কেক মোল্ডই দরকার হবে তা কিন্তু নয়, বাড়িতে যার যেমন পাত্র আছে সে সেটাতেই করতে পারবে, একই রকম হবে খেতে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।